যদি তারা কোনো ফাহিশা কাজ করে, গুনার কাজ করে, অথবা নিজের উপর জুলুম করে। নিজের উপর জুলুম কি? আমি যদি আল্লাহকে না চিনি, আমি যদি নামাজ না পড়ি, আমি যদি রোজা না রাখি, আমি যদি দ্বীনের উপর না চলি, আমার নিজের উপর জুলুম করা, নিজেই নিজেকে জাহান্নামের পাত্র বানায় নিজের উপর জুলুম করে ফেললাম। আল্লাহ বলতেছেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম, যারা কোনো গুনার কাজ করে ফেলে বা নিজেদের উপর জুলুম করে ফেলে, যাকারুল্লাহ, সাথে সাথেই সে আল্লাহকে স্মরণ করে। আল্লাহ ভুল করে ফেলেছি, গুনাহ করে ফেলেছি, শয়তানের ধোঁকায়, আল্লাহ এই গুনাহ করা আমার জন্য উচিত হয় না। এই গুনাহ করার সাথে সাথে যেই বান্দার অনুভূতিতে আসে, আল্লাহ ভুল করে ফেলাইছি, গুনাহ করে ফেলাইছি। এটা হাদিসের মধ্যে আছে। আল্লাহ রাসূলকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের ভিতর ঈমান আছে না নাই এটা কিভাবে বুঝবো আমরা? ঈমান মাপার তো একটা যন্ত্রের দরকার, সবকিছু পরিমাপ করার যন্ত্র আছে। আপনার শরীরের জ্বর কতটুকু এটা পরিমাপ করার যন্ত্র আছে, আপনার শরীরের তাপমাত্রা পরিমাপ করার যন্ত্র আছে, এই বাতাসের আর্দ্রতা, বাতাসের তাপমাত্রা পরিমাপ করার যন্ত্র আছে, সূর্যের আলো পরিমাপ করার যন্ত্র আছে, চাঁদের আলো পরিমাপ করার যন্ত্র আছে। আমার আপনার ঈমান এটা পরিমাপ করারও তো একটা যন্ত্রের দরকার আছে। কারণ এই যন্ত্রটা যদি না থাকে তাহলে যেই লোকটা জীবনেও নামাজ পড়ে না, ঈদের নামাজটা পর্যন্ত পড়ে না, ওই লোকটাকে যদি আপনি জিজ্ঞাসা করেন, ভাই তুমি ইমানদার নাকি বেঈমান? তো না, আমি ইমানদার। জান্নাতে যেতে চাও নাকি জাহান্নামে যেতে চাও? তো জান্নাতে যেতে চাই, জাহান্নামে কেউ যেতে চায় না, সবাই জান্নাতে যেতে চায়, শুধু মুসলমান না। আপনি দেখবেন আমাদের পার্শ্ববর্তী যারা আমাদের সাথে কিছু হিন্দু সম্প্রদায় আছে, তারাও কখনো এটা বলে না যে আমরা জাহান্নামে যাব। দেখবেন হিন্দুরা যদি মারা যায় তাদেরকে বলা হয় স্বর্গীয়। আমরা মারা গেলে যেমন বলি না মৃত বা মরহুম, নামের শুরুতে আমরা বলি মরহুম আব্দুল জব্বার, মরহুম আব্দুর রহমান, এরকম আমরা বলি। আর হিন্দুরা যদি তাদের লোকজন মারা যায় তাদের নামের শুরুতে স্বর্গীয় লাগায়, স্বর্গীয় হারাধন সাহা, স্বর্গীয় শ্রীকৃষ্ণ মহাদেব ইত্যাদি ইত্যাদি নাম। তার প্রত্যেকটা নামের শুরুতে তারা স্বর্গীয় ব্যবহার করতেছে। তার মানে কি তারাও ভালো করে জানে নরকে তারা যাবে না। তাদের হিসাবে নরক আর স্বর্গ দুইটা আলাদা আলাদা জিনিস। স্বর্গে যারা যায় তারা জান্নাতে চলে গেছে, আর নরকে যারা যায় তারা জাহান্নামে চলে গেছে। তো তারাও আশাবাদী না আমরা স্বর্গে যাব, মৃত্যুর পরে আমরা স্বর্গে যাব। আমরা যারা মুসলমান দাবিদার আমরাও আশাবাদী মৃত্যুর পরে আমরা জান্নাতে যাব, স্বর্গে যাব, জাহান্নামে কেউ যাব না। তাহলে আগে তো ইমানদার হওয়া লাগবে। বলে ইমানদার, আমি ইমানদার, তো নামাজ পড়েন, কারণ নামাজটাই খালি পড়তে পারি না, অন্য সব ঠিক আছে, অন্য সব কিছু আমার ঠিক আছে, খালি নামাজটাই পড়তে পারি না। তো রোজা রাখেন, তো হুজুর রোজাটাও একটু ঝামেলা হয়, বাকি অন্য সব ঠিক আছে, নামাজের বাদ দিয়া ঠিক আছে, রোজা বাদ দিয়া ঠিক আছে, তাহলে কি তার ঠিক আছে?
কেন অন্য সব ঠিক আছে, তো দাড়ি রাখছেন তো না, এটা বাদ দিয়ে বাকি সব ঠিক আছে। তো দাড়িও রাখলেন না, আলামতের মধ্যে পাওয়া যাইতেছে না। আপনি যে মুসলমান, আপনি যে ইমানদার, আপনি যদি নামাজ পড়েন, মসজিদে যান, তখনই তো আপনার পরিচয় আসবে। তো আপনি পরিচয় নাই, নামাজ পড়েন না, রোজা রাখেন না, অথচ আপনি নিজেকে ইমানদার দাবি করতেছেন। সাহাবাই কেরাম এই জন্য আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করে রেখেছেন, ইয়া রাসূলুল্লাহ, ঈমান আছে না নাই এটা পরিমাপ করব কিভাবে, জানবো কিভাবে? আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেন, ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাহুয়া মিনাল ঈমান। যদি তোমার ভালো কাজ তোমাকে আনন্দ দেয়, উৎফুল্ল লাগে, এই যে ওয়াজের মাহফিলে আসলাম, ওলামায়ে কেরামের কথা শুনবো, ভালো লাগতেছে, এটা যদি সত্যিকার আনন্দের কারণ হয় তাহলে এটা ঈমানের আলামত। এটা যদি আমার কাছে আনন্দের কারণ হয় তাহলে এটা ঈমানের আলামত। আর যদি গুনাহ করার পরে অনুশোচনা আসে, এটা কি করলাম, এত বড় একটা অন্যায় করে ফেললাম, আজকে আব্বার সাথে রাগ করলাম, এটা অন্যায় হয়েছে, মায়ের সাথে রাগ করলাম, এটা অন্যায় হয়েছে। আজকে আমরা জানি না কোনটা আমার জন্য অন্যায়, কোনটা আমার জন্য অন্যায় না। মা বাবার সাথে রূঢ় আচরণ করতেছি আর বলতেছি আমি ইমানদার, নামাজ পড়ি। আজকের ঘটনা আফসোসের বিষয়, আমাদের ত্রিশালে এতদিন দূর দূরান্ত আমরা শুনতাম এই জাতীয় নির্মম ঘটনা। একজন যুবক তার মা বাবা দুইজনকে হত্যা করে নিজের ঘরে মাটিতে পুঁতে রেখে দিচ্ছে। এই যে ভৈরব বাসকরি যুবক ওই মোবাইল জুয়া খেলায় আসক্ত ছিল, টাকা পয়সা দেয় না, মা বাবা দুইজনকে হত্যা করে। আজকে যুব সমাজ কোন দিকে যাচ্ছে? কেন আজকে গুনার জন্য কোনো পরোয়া নাই। আমি যে জুয়া খেলাইতেছি, আমি যে হারামের মধ্যে মত্ত হয়ে যাচ্ছি। আজকে যারা নামাজি তারাও বলতেছে, এই ফতুয়া দিচ্ছে, তো মোবাইলের মধ্যে বিভিন্ন ধরনের খেলা আছে, এটা জায়েজ, এটা জায়েজ। আরে বেটা, তুই জায়েজ না জায়েজ বলার কে? উলামায়ে কেরামের কাছে জিজ্ঞেস করে এটা জায়েজ না না জায়েজ। অনেক তবলিগওয়ালা মানুষ, অনেক মাদ্রাসার তালেবে ইলম এই মোবাইলের খেলার মধ্যে জড়ায় যাচ্ছে। আফসোসের বিষয়। আর তারা ফতুয়া দেয় যে জায়েজ আছে, অমুক হুজুর করে, এটা অমুক হুজুর করে। এই যে একটা খেলা মোবাইলের মধ্যে, এই জুয়া খেলার মধ্যে আজকে বৈধভাবে অনেকে জড়ায় যাচ্ছে, বৈধ মনে করে। একটা জিনিস ভালো করে মনে রাখবেন, হারামকে যদি কেউ হালাল মনে করে ঈমান নাই। হারামকে যদি আপনি হারাম মনে করে করেন ঈমান আছে। অপরাধ করছেন, গুনাহ করছেন, আল্লাহ মাফ করে দিতে পারে। কিন্তু হারামটাকে যখন আপনি বৈধ মনে করবেন, যদি আপনি মনে করেন এটা বৈধ, এটা জায়েজ, এটা জায়েজ কাজ করতেছি, তাহলে হারামকে হালাল মনে করার কারণে ঈমান সাথে সাথে শেষ। আপনার নামাজের কোনো উপকার হবে না, আপনার তসবিহ, তাহলিল, জিকির কোনো কিছুই আপনার উপকারে আসবে। এই জন্য মোহতারাম হাজিরিন, আপনার ছেলেদের ব্যাপারে যত্নশীল হবেন। এরা মোবাইলে কি এত সময় কেন দিচ্ছে, কি করে তারা? রাতের বেলায় আপনার ছেলে অন্য রুমে শুয়ে থাকে, সে সারা রাত মোবাইলে কি করতেছে খবর রাখবেন। যদি এই ধরনের নেশায় আসক্ত হয়ে যায়, জুয়া খেলায় আসক্ত হয়ে যায়, আপনার জন্যই ক্ষতি, দুনিয়াতেও আপনার জন্য ধ্বংস, আখিরাতেও আপনার জন্য ধ্বংস।
এই জন্য মোহতারাম হাজিরিন, আপনারা সবাই সজাগ থাকুন আমাদের সন্তানদের ব্যাপারে। বিশেষ করে আজকে এই মোবাইলের মহামারী এক ভাইরাস আপনার সন্তানকে নষ্ট করে দিচ্ছে, আপনার পরিবারকে নষ্ট করে দিচ্ছে, সন্তানকে হিংস্র বানিয়ে দিচ্ছে। এখান থেকে ফেরত আনতে হবে। এটা কেন? কারণ তারা গুনাহকে ভয় পায় না। আজকে ইমানদার যদি গুনাহকে ভয় না পায় তাহলে ইমানের আলামত নাই। আল্লাহ বলতেছেন ইমানদারের ইমানের আলামত হচ্ছে গুনাহকে সে ভয় পায়। গুনাহ যদি হয়েও যায়, গুনাহ করার সাথে সাথে তার ভিতর ভয় চলে আসে, সাথে সাথে সে আল্লাহকে স্মরণ করে, আল্লাহর কাছে ইস্তেগফার করে, আর আল্লাহ ছাড়া কে আছে তাকে ক্ষমা করে। ওয়ালাম ইউসিরু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন, আর জেনে শুনে নিজের গুনার উপর হঠকারিতা করে না। এটা ইমানদারের আলামত। আপনাকে একজন বুঝাইছে, বাবা আপনি মাজারে যায়েন না, মাজারে যাওয়াটা ধর্মীয় কাজ না, আপনি হঠকারিতা করেন। আরে না মিয়া, তুমি জানো বেশি, আমি জানি না, আমি জানি এটাই ভালো কাজ, আমারটা আমি বুঝি। এটাকে বলা হয় হঠকারিতা। একজন আল্লাহওয়ালা মানুষ, একজন আলেম আপনাকে বোঝাচ্ছে, বাবা এটা দ্বীনের পথ না, দ্বীনের পথ এইটা। আমাদের কি লাভ? আপনারা যদি মাজারে না যান, আপনারা যদি মাজারে মান্যত না করেন, আমাদের কোনো লাভ আছে নাকি? আপনি যেই গরুটা নিয়ে মদন যাইতেন, আমি ওয়াজ করার কারণে যদি মদনে আপনি এই গরুটা না নেন তাহলে আমারে দিবেন নাকি? আমারও তো আপনি দিবেন না, আমি বলতেও আসি না যে আমাকে দেন, কিন্তু আমরা বলতেছি এই গরু, এই মুরগি, এই খাসি আপনি মদন মাজারে না নিয়ে আপনার বাবারে খাওয়ান, আপনার মা আছে তাদেরকে খাওয়ান, আপনার এলাকায় গরিব মানুষ আছে, এই যে মাদ্রাসা আছে দারুল হিকমা মাদ্রাসা, এখানে দেন। তাহলে বলে এরা খায়া দোয়া করবে, আল্লাহ অনেকদিন পরে ভালো একটা খাবার খাইলাম, আল্লাহ যিনি এই খাবারের ব্যবস্থা করছেন, আল্লাহ তুমি তার কবরকে, তার দিলের নেক মাকাসাদকে আল্লাহ পুরা করে দেন। এই জন্য মোহতারাম হাজিরিন, গুনাহ করেন ঠিক আছে, গুনাহ হয়ে যাইতে পারে, কেউ যদি আমাকে ধরে দেয়, বাবা তুমি এটা গুনাহ করতেছো, ভাই তুমি এটা গুনাহ করতেছো, তাহলে হঠকারিতা না করি যে না না এটা গুনাহ না, এটা জায়েজ, এমনটা কখনো না বলি, বরং সাথে সাথে স্বীকার করি, হুজুর ভুল হয়ে গেছে, জানতাম না, আপনি যেহেতু বলছেন আজকে থেকে তওবা করলাম। বাবা মোবাইলে যারা বিভিন্ন কয়েন কিনো আর বলো যে এটা জায়েজ, কয়েন কিনতেছি, কয়েনের দাম বাড়া দিতেছে, আমি অনেকটা বুঝি না, কিছুটা বুঝার চেষ্টা আজকে করছি যে এই যে মোবাইলে যে খেলাটা খেলে মানুষ এতটা আসক্ত হয়, মা বাবাকে পর্যন্ত হত্যা করে ফেলাইতেছে, এটা কি খেলাটা জানার দরকার। আমি হয়তো বা দু একটা বিষয় সম্পর্কে অল্প একটু ধারণা নিয়েছি। এখানে বলে ক্যারেক্টার তারা কয়েন কিনে, কয়েনের বলে দাম বেড়ে যায়, ওইটা হলো জায়েজ পন্থা, এটা কোনো জায়েজ পন্থা না। উলামায়ে কেরামের কাছে কি জানতে হবে এটা জায়েজ নাকি না জায়েজ। উলামায়ে কেরাম বলতেছে আসক্ত তুমি হও না, গুনাহ করতেছো গুনাহ করো, কিন্তু যখনই তোমার এই গুনার ভয় চলে আসবে আল্লাহ তাআলা মাফ করে দেবে। আজকে তুমি তওবা করো, আজকে রাত্রে যদি তোমার মৃত্যু হয়, কালকে সকালে তুমি বিনা হিসেবে জান্নাতি হয়ে যাবে।
ছোট্ট একটা ঘটনা আপনাদেরকে বলে শেষ করি। হাদিসের মধ্যে আছে বনি ইসরায়েলের একটা ঘটনা। বনি ইসরায়েলে একজন এরকম নেশায় আসক্ত লোক ছিল, যার নাম কিফিল। এই লোকের প্রতিদিনের অভ্যাস ছিল একজন একজন করে সুন্দর সুন্দর নারী প্রতিদিন আলাদা করে তার রুমে আসতে হয়। সে বিভিন্ন ধরনের মদ পান করে ওই নারীকে সারা রাত বুক করে টাকা পয়সা দিয়ে বিদায় করে দেয়। প্রতিদিন নতুন নতুন নারী তার ঘরে আসে, টাকা পয়সার কোনো অভাব নাই, শান শৌকতের কোনো অভাব নাই। একদিনের ঘটনা, একদিন তার ঘরে একজন মহিলা আসে। সে যখন মদ পান করতে করতে তার ঘরে ঢুকলো, ঘরে ঢুইকা দেখে এই মহিলা অজোরে কাঁদতেছে। কিফিল বলতেছে, কি ব্যাপার, তুমি কাঁদো কেন? আমার লোকজন কি তোমাকে জোর করে ধরে নিয়ে আসছে? না, জোর করে ধরে নিয়ে আসে নাই। জোর করে যেহেতু তোমাকে ধরে নিয়ে আসে নাই, তুমি টাকার বিনিময়ে আসছো, তুমি আমার সাথে এক রাত থাকবা, এর বিনিময়ে টাকা পাইবা, এই জন্যই তো আসছো। এখন কান্নাকাটি করো কিসের জন্য? মেয়েটা বলতেছে, কিফিল, আমি সেরকম বেশ্যা পতিতা নারী না যে প্রতিদিন এক একজন এক একজনের এক এক রাত এক এক পুরুষের সাথে কাটাবো, এমন নারী কিন্তু আমি না। আর টাকার বিনিময়ে আমার সতীত্ব বিক্রি করব এমন নারীও আমি না। ও তাহলে এখানে কেন আসলা? কিফিল, আমার বাড়িতে আমার মা অসুস্থ, মায়ের চিকিৎসা করার জন্য, মায়ের খাবার জোগাড় করার জন্য আমার সামনে আর কোনো রাস্তা ছিল না। আমার সামনে কোনো রাস্তা খুঁজে পাই নাই যে আমি আমার মায়ের চিকিৎসা, মায়ের খাবারের জন্য টাকা জোগাড় করে আনবো। শেষ পর্যন্ত এই পন্থা অবলম্বন করেছি। কিন্তু যখন এখানে আসলাম আর বারবার আল্লাহকে ভয় করতেছি, কিয়ামতের দিন কি জবাব দিব আল্লাহর কাছে, কিয়ামতের দিন কি জবাব দিব আল্লাহর কাছে। অভাবের তাড়নায় নিজে না খেয়ে আছে, নিজের মা না খেয়ে আছে, মায়ের অসুস্থতার জন্য অভাবে পড়ে আজকে নিজের সতীত্ব বিক্রি করতে এসে কান্নাকাটি করতেছে। কিফিলকে বলতেছে, কিফিল, আমি তো বেশ্যা নারী না, আমি তো বাজারের ওই সমস্ত নারীদের মতো না, সতীত্ব বিক্রি করে চলি না, কিন্তু আজকে ক্ষুধার তাড়না সহ্য করতে পারতেছি না, ঘরে অসুস্থ মা, তার খাবার জোগাড় করতে পারতেছি না, এই জন্য তোমার কাছে আসছি টাকা জোগাড় করার জন্য। ভয় পাইতেছি কিয়ামতের দিন আল্লাহর কাছে কি জবাব দিব, আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবো, ওই ভয়ে কাঁদতেছি। কিফিল এটা শুনে থমকে গেছে, বলে তুমি এরকম অভাবের মধ্যে পড়ে এত দুরবস্থার মধ্যেও তোমার আল্লাহকে স্মরণ রাখছো, এত নাজ নিয়ামত আমি ভোগ করতেছি, আমি আল্লাহকে ভুলে গেছি। কিফিলের দিলের ভিতর ডাক কেটে গেছে। কিফিল মহিলাকে বলতেছে, যাও বোন, তোমার আমি ছেড়ে দিলাম, তুমি আমার টাকা পয়সা, তুমি এখান থেকে চলে যাও। মহিলা বলতেছে, চলে যাবো? হ্যাঁ, তুমি যে টাকা নেওয়ার কথা, টাকা নিয়ে চলে যাও।
তুমি যে টাকা পাইতে আজকে রাতের বিনিময়ে টাকা এর চাইতে অতিরিক্ত টাকা দিয়ে দিলাম, তুমি টাকা নিয়ে চলে যাও। রাতের বেলায় কিফিল সেজদায় পড়ে কাঁদতেছে আল্লাহর কাছে, আল্লাহ ভুল হয়ে গেছে, তওবা করতেছি আল্লাহ, আল্লাহ এতদিন না যাই না না বুঝা একজন মহিলা এত অভাবের কারণে সে অসৎ পথে যাচ্ছে না, গুনার কাজে যাচ্ছে না, আর আমি এত শান শৌকত থাকা সত্ত্বেও আল্লাহ তোমারে বুইরা এতদিন ছিলাম, তুমি মাফ করে দাও। কিফিল সারা রাত আল্লাহর কাছে কান্নাকাটি করতেছে। আল্লাহ তাআলা কিফিলের এই কান্নাকাটি দেখে আল্লাহর আরশের মধ্যে জোশ চলে আসে, আল্লাহ তাআলা কিফিলকে মাফ করে দিচ্ছে। কিন্তু কিফিলের হায়াত ওই রাত পর্যন্তই, সকাল হওয়ার আগেই কিফিলের মৃত্যু চলে আসে। মালাকুল মউত কিফিলের কাছে চলে আসে, কিফিলের জান কবজ হয়ে গেছে, ফজরের নামাজের সময়টা পর্যন্ত আসে নাই। এখন মানুষ তো জানে কিফিল এই এলাকার মধ্যে সবচাইতে বদচরিত্রের একজন লোক, মানুষ তো জানে এলাকার মানুষ কিফিল সবচাইতে খারাপ লোক। কিফিল যে মারা গেছে, কিফিল যে আল্লাহ তাআলা মাফ করে দিচ্ছেন, কিফিল যে আল্লাহ ওয়ালা হয়ে গেছে, আল্লাহর বান্দা হয়ে গেছে, এটা তো দুনিয়ার কোনো মানুষ জানে না। সকালবেলা কিফিলের ঘরের সামনে আল্লাহ লিখে দিয়েছেন কাদ গাফারাল্লাহু কিফলা, আল্লাহ তাআলা কিফিলকে মাফ করে দিয়েছেন। এলাকার মানুষ একত্রিত হয়ে গেছে, কিফিল মারা গেছে, আবার কিফিলের ঘরের সামনে লেখা আল্লাহ কিফিলকে মাফ করে দিয়েছেন। মানুষ আশ্চর্য হয়ে গেছে। এই জন্য মোহতারাম হাজিরিন, আমরাও গুনাহ করতেছি, নাফরমানির কাজ করতেছি। ইমানের আলামত হিসাবে আপনি আমি ইমানদার, আল্লাহ আমার আপনার ইমানের পরিচয় বলতে গিয়ে বলছেন ইমানদার গুনাহ তার দ্বারা হয়, কিন্তু গুনাহ করার সাথে সাথে তার ভিতর অনুশোচনা আসে, আমি এটা কি করলাম, অন্যায় করে ফেলেছি। আজকে যারা আমরা বিভিন্ন অন্যায়ের সাথে জড়িত, যারা সুদের ব্যবসার সাথে জড়িত, তারা তওবা করি যে না আর সুদের ব্যবসায় জড়িত হব না। ওই যে মহিলা থেকে শিক্ষা গ্রহণ করি। আমরা যারা আজকে পিতামাতার সাথে নাফরমানি, পিতামাতার সাথে খারাপ আচরণ করি, তারা তওবা করি না আজকে থেকে তওবা করলাম। যারা নামাজ পড়ি না তারা তওবা করি, আগামীকাল থেকে ইনশাআল্লাহ নামাজ পড়বো, নামাজ ছাড়বো না। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। এই জন্য মোহতারাম হাজরিন, আমরা সবাই এই ওয়াদা করতে পারি তো ইনশাআল্লাহ আগামীকাল থেকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। এবং যত ধরনের গুনাহ আছে, নাফরমানির কাজ আছে, আমরা গুনাহ থেকে নিজেদেরকে বিরত থাকি। ছোট্ট একটা হাদিসের অংশ আল্লাহ রাসূল বলেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, তুমি গুনাহ থেকে মুক্ত থাকো, তুমি সবচেয়ে বড় আবেদ। আপনি গুনাহ থেকে মুক্ত থাকেন, আল্লাহ রাসূল বলতেছেন আপনি সবচেয়ে বড় আবেদ, আপনার চাইতে বড় কোনো আবেদ নেই দুনিয়ার মধ্যে, সবচেয়ে বড় আবেদ আপনি। এজন্য আমরা গুনাহকে পরিহার করি। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে তৌফিক দান করুক, সব ধরনের গুনাহ পরিহার করে নেক আমল বেশি বেশি করার আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।